হ্যালো বন্ধুরা, sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমি ঝাল ঝাল টাকি মাছের ভুনা বাকি কারি তৈরি করে দেখাবো। এটাকে কেউ টাকি মাছ বলেন, কেউ ল্যাটা মাছ, কেউ ষাটি মাছ, কেউ বা আবার চ্যাং মাছ নামে চিনেন, যেই যেই নামে চিনেন না কেন বন্ধুরা, আজকে কিন্তু আমি টাকি মাছ রান্না করে দেখাবো। একদম ঘরোয়া রেসিপিতে কিন্তু খেতে হয় দুর্দান্ত মজার। আমি মাছগুলো কিন্তু আজকে একদম তাজা ছিল, এই মাছগুলো কেটে আমি বেশ ভালো করে ধুয়ে এখন লবণ, হলুদ, মরিচের ধনিয়ার গুঁড়া দিয়ে বেশ ভালো করে মেখে নিব। এই মাছটা দেখতেও যেমন সুন্দর, খেতেও হয় কিন্তু ভীষণ মজা। আমার বরের কিন্তু খুব পছন্দের একটি মাছ, সেই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম। চলে যাব চুলায়। চুলায় কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা কিন্তু আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর গরম না করলে বন্ধুরা কি হয়, মাছটা কিন্তু তেলে দিলে লেগে ধরবে আর মাছটা ভেঙে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেই জন্য আমি মাছটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিব। এই মাছটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মিডিয়াম একটু ভেজে নিলেই কিন্তু মাছটা খেতে বেশ ভালো লাগে। আর এই মাছগুলো কিন্তু মিষ্টি মিষ্টি। আগে কিন্তু আমি এই মাছগুলো খেতাম না, কিন্তু বরের কাছে থেকে থেকে কিন্তু এখন এই মাছগুলো খাওয়া শিখে গেছি। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন বন্ধুরা, তারা কিন্তু আজকের আমার এই রেসিপিটা দেখে অবশ্যই তাদের জন্য খুব বেশি ভালো লাগবে। আমি জানি মাছ রান্না সকলেই পারেন, কিন্তু এক একজনের হাতের রান্না এক এক রকম হয়ে থাকে। আমি কিন্তু মাছগুলোকে তুলে নিয়েছি। এখন মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও কিন্তু আমি একই রকম ভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চেরা। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে খুব ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে বন্ধুরা আমার রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই বন্ধুরা জানাবেন, তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো আমি কমেন্টগুলো পড়তে পারবো। আমি কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব এর মধ্যে অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা এক চা চামচ পরিমাণে, হাফ চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে আর হাফ চা চামচ পরিমাণের কম দিয়েছি আমি হলুদের গুঁড়ো। এখন সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে লোতে রেখে বেশ ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে কিন্তু আমার তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকেও কিন্তু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি।
আপনারা চাইলে কিন্তু এটাকে টুকরো করেও দিতে পারেন, কিন্তু এইভাবে গ্রেট করে দিলে তরকারিটা কিন্তু বেশ ঘন হয়। আমি আবারও কিন্তু মশলাগুলোকে বেশ ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হয় তরকারিটা কিন্তু ততটাই পরিমাণে খেতে মজার হয়। আমি মশলাটাকেও কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আর ভেজে রাখা মাছগুলো দিয়েও কিন্তু আমি এইভাবে দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন বন্ধুরা। আমি আর একটু পরিমাণে দিয়ে দিব ঝোল। আমি ঝোলটা দিয়ে এখন কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে দিব। আর আজকের তরকারিটা বন্ধুরা কি বলবো বলে বোঝানো যাবে না, এতটাই পরিমাণে মজার হয়েছে। আর খুব মজা করে কিন্তু ভাত খেলাম। ছেলেরা কিন্তু আজকে এই মাছ দিয়ে ভাত খাবে না, তাদের জন্য অন্য মাছ রান্না করা হয়ে গেছে। আমার তরকারিটা কিন্তু দেখতেই পারছেন কত সুন্দর বলক এসেছে। আর তরকারিটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়ো, আর দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। যারা খেয়েছেন তারা তো জানেনই এই তরকারিটা কতটা পরিমাণে মজার হয়, কিন্তু যারা কখনো খাননি বা কি নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এই রেসিপিটা দেখে আপনারা রান্না করে নিতে পারেন। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে কিন্তু অসাধারণ মজার। এইরকম তরকারি হলে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। লবণটা আমার একদম ঠিক আছে। আর আজকের তরকারিটা যা বন্ধ হয়েছে মুখে লেগে থাকার মতো একটি তরকারি। আমার তরকারিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি যদি আপনারা না খেতে চান তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, কিন্তু শীতের দিনে একটু ধনিয়া পাতা কুচি দিলে তরকারিটা খেতে কিন্তু বেশ মজার হয়। ঝটপট তৈরি হয়ে গেল আমার টাকি মাছ ভুনা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আমি কিন্তু এখন তরকারিটা চুলায় থেকে নামিয়ে নিব। আর এইরকম মাখা মাখা ঝোলে আমি রাখবো। এইরকম মাখা মাখা ঝোল থাকলে গরম গরম ভাতের সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার।
তরকারিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ। ঝটপট তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল টাকি মাছ ভুনা। ধন্যবাদ সবাইকে।